রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 11-র 8 আর 9 নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান। নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগভান। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। ভগবান এবার তিনটি শ্লোকে চারবার পোষ্য পদ দ্বারা তার রূপ বর্ণনা করার জন্য বলেছেন। সেই অনুযায়ী অর্জুন চক্ষু বিস্ফারিত করে দেখতে চেয়েছিলেন, কিন্তু অর্জুন কিছুতেই দেখতে পাচ্ছিলেন না। তাই ভগবান এবার পরবর্তী শ্লোকে অর্জুনের দেখতে না পাওয়ার কারণ জানিয়ে তাকে দিব্য চক্ষু প্রদান করে বিশ্বরূপ দর্শন করার নির্দেশ দিচ্ছেন। না তু মাম শক্যসে দ্রষ্টুমনেনৈব স্বচক্ষুষা, দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম। অর্থাৎ কিন্তু তুমি তোমার এই চক্ষুর সাহায্যে, অর্থাৎ এই চর্মচক্ষু দ্বারা আমাকে দেখতে পাবে না, তাই তোমাকে আমি দিব্য চক্ষু প্রদান করছি, যার সাহায্যে তুমি আমার ঐশ্বরিক সামর্থ্য অবলোকন করো। তোমার এই চর্মচক্ষুর শক্তি অতি স্বল্প এবং সীমিত। এই চর্মচক্ষু প্রাকৃত হওয়ায় কেবলমাত্র প্রাকৃতিক তুচ্ছ কার্যগুলি দেখতে সক্ষম, অর্থাৎ প্রাকৃত মানুষ, পশু, পাখি ইত্যাদি দেখতে সক্ষম, তাদের রূপ, তাদের বিভিন্নতা এবং রৌদ্র ছায়া ইত্যাদি। কিন্তু মন, বুদ্ধি, ইন্দ্রিয়ের অতীত আমার রূপ দেখতে সক্ষম নয়। আমি তোমাকে এই অতীন্দ্রিয় অলৌকিক রূপ দেখার জন্য দিব্যচক্ষু দিচ্ছি, অর্থাৎ তোমার এই চর্মচক্ষুতেই দিব্য শক্তি প্রদান করছি, যার সাহায্যে তুমি অতীন্দ্রিয় অলৌকিক পদার্থ দেখতে পাবে এবং সঙ্গে সঙ্গে তার দিব্যতাও বুঝতে পারবে। যদিও দিব্যতা বোঝা চোখের কাজ নয়, তা বুদ্ধির বিষয়। তবুও ভগবান বলছেন যে আমার প্রদত্ত দিব্যচক্ষু দ্বারা তুমি দিব্যতা অর্থাৎ আমার ঐশ্বরিক অলৌকিক প্রভাবও দেখতে পাবে। অর্থাৎ আমার বিরাট রূপ দেখার জন্য দিব্যচক্ষুর প্রয়োজন হয়। এখানে পশ্য ক্রিয়াটির দুটি অর্থ হয়, বুদ্ধির অর্থাৎ বিবেকের সাহায্যে দেখা এবং চক্ষু দ্বারা দেখা। নবম অধ্যায়ের পঞ্চম শ্লোকে পশ্য মে যোগমেশ্বরম বলে বুদ্ধির সাহায্যে দেখার বা জানার কথা শ্রী ভগবান বলেছেন। এবার এখানে পশ্য মে যোগমেশ্বরম বলে চক্ষুর দ্বারা দেখার কথা বলেছেন। যেমন কোথাও শ্রীমদ্ভগবদগীতা এমন লেখা আছে, যার বর্ণমালা সম্বন্ধে কোনরূপ জ্ঞান নেই, সে এতে কয়েকটি কালো কালো দাগ দেখতে পাবে। যার অক্ষর পরিচয় আছে সে কতগুলি অক্ষর দেখবে, কিন্তু যে লেখাপড়া জানে এবং যার গীতার গভীর অধ্যাবসায় আছে সে শ্রীমদ্ভগবদগীতা লেখা দেখলে গীতার অধ্যায়, শ্লোক, ভাব ইত্যাদি দেখতে পায়। তেমনি ভগবান যখন অর্জুনকে দিব্যচক্ষু দিয়েছিলেন তখন তিনি ভগবানের সেই অলৌকিক বিশ্বরূপ এবং দিব্যতা দেখতে পেয়েছিলেন, যা সাধারণ বুদ্ধির অগম্য। এই সবই হলো ভগবত প্রদত্ত দিব্য চক্ষুর শক্তি। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে অর্জুন যখন চতুর্থ শ্লোকে বলেছিলেন যে আমি যদি আপনার দিব্য চক্ষু দেখার উপযুক্ত হই তবে আপনি আপনার বিশ্বরূপ আমাকে দেখান, তখন তার উত্তরে ভগবান এই অষ্টম শ্লোকটি বলেছিলেন যে তুমি তোমার চর্মচক্ষু দ্বারা আমার বিশ্বরূপ দেখতে সক্ষম নও, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। কিন্তু তিনি ওই স্থানে এই কথা বলেননি যে দিব্য চক্ষু প্রদান করার আগেই পশ্য পশ্য বলে বারংবার দেখার জন্য বলেছিলেন। অর্জুন যখন দেখতে পেলেন না তখন না দেখার কারণ জানালেন এবং তারপর ভগবান অর্জুনকে দিব্য চক্ষু প্রদান করে তার সমাধান করলেন। ভগবান এত সব কেন করলেন? ভগবানের কৃপা সাধকের ওপর কিভাবে ক্রমশ বিস্তারিত হয় তা জানাবার জন্যই ভগবান এইরূপ করেছিলেন, কারণ এই হলো তার স্বভাব। ভগবান অত্যন্ত কৃপালু, দয়ালু। সেই কৃপা সাগরের কৃপার কোনো অন্ত নেই। নানা রূপে বিভিন্নভাবে তিনি ভক্তদের ওপর কৃপা করে থাকেন। যেমন প্রথমে তিনি অর্জুনকে উপদেশ দিলেন।
উপদেশের সাহায্যে অর্জুনের অন্তরের ভাব পরিবর্তন করিয়ে তাকে নিজ বিভূতির জ্ঞান করালেন। সেই বিভূতিগুলি জানার ফলে অর্জুনের মধ্যে এক বিশেষ ভাব আসে, যার ফলে তিনি ভগবানকে বলেন যে আপনার অমৃতময় বচনগুলি শুনে আমার তৃপ্তি হয়নি। বিভূতিগুলির বর্ণনা করে শেষকালে ভগবান বললেন যে এইরূপ অনন্ত ব্রহ্মাণ্ড আমার একাংশে অবস্থিত। যার একাংশে অনন্ত ব্রহ্মাণ্ড বিরাজিত, সেই বিরাট রূপ দর্শন করার ইচ্ছা তখন অর্জুনের মনে জাগ্রত হয় এবং ভগবানকে সেটি দেখাবার জন্য তিনি প্রার্থনা করেন। তখন ভগবান তার বিরাট রূপ প্রদর্শন করে অর্জুনকে তা দেখার জন্য বারংবার নির্দেশ দিতে থাকেন। কিন্তু অর্জুন সেই বিরাট রূপ দেখতে সক্ষম হয়নি। তাই ভগবান তখন তাকে দিব্য চক্ষু প্রদান করলেন। এর সার কথা হলো এই যে ভগবানই বিরাট রূপ দেখার আকাঙ্ক্ষা অর্জুনের মধ্যে প্রকটিত করেন এবং আকাঙ্ক্ষা প্রকটিত করেই দেখার আগ্রহ জাগরিত করেন। অর্জুন তার ইচ্ছা প্রকাশ করলে ভগবান বিরাট রূপ প্রদর্শন করেন। অর্জুন দেখতে সক্ষম না হওয়ায় তাকে দিব্য চক্ষু প্রদান করে তার মনের ইচ্ছা পূরণ করলেন। তাৎপর্য হলো এই যে ভগবানের শরণ গ্রহণ করলে ভগবানের শরণাগতের সমস্ত কাজ নিষ্পন্ন করার দায়িত্ব নিজের ওপরই ভগবান নিয়ে থাকেন। এখানে পশ্য ক্রিয়াপদের দুটি অর্থ হয়, জানা এবং দেখা। নবম অধ্যায়ের পঞ্চম শ্লোকে পশ্য মে যোগমেশ্বরম পদটির দ্বারা ভগবানকে জানার কথা হয়েছিল, আর এখানে পশ্য মে যোগমৈশ্বরম এই পদটির দ্বারা ভগবানের বিরাট রূপ অবলোকন করার কথা বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে জানার বিষয় ও ভগবান আর দেখার বিষয়ও ভগবান, ভগবান ছাড়া আর কিছুই নেই। এই একাদশ অধ্যায়ে ভগবানের অলৌকিক রূপ দর্শনের বৈশিষ্ট্য আছে, বিচারের বৈশিষ্ট্য নেই। তাই গীতার উপসংহারে সঞ্জয় প্রথমত কথোপকথনের বৈশিষ্ট্য এবং দ্বিতীয় রূপের বৈশিষ্ট্য জানিয়েছেন।
ভগবানের বিরাট রূপ ছিল অলৌকিক, তাই তা দেখার জন্য ভগবান অর্জুনকে অলৌকিক চক্ষু প্রদান করেছিলেন। দিব্য চক্ষু লাভ করে অর্জুন ভগবানের কী রূপ দেখলেন, পরবর্তী শ্লোকে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে তাই জানাচ্ছেন। সঞ্জয় উবাচ এব মুক্তা তত রাজন মহাযোগেশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমম রূপমৈশ্বরম। অর্থাৎ সঞ্জয় বলছেন এবার, হে রাজন, এই কথা বলে মহাযোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরি অর্জুনকে তার পরম ঐশ্বরিক রূপ দেখালেন। আগের শ্লোকে ভগবান বলছিলেন যে তুমি আমার চর্মচক্ষুর দ্বারা আমাকে দেখতে পাবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি, তার সাহায্যে তুমি আমার ঐশ্বরিক যোগ দেখো। সঞ্জয় এখানে সেই কথায় ইঙ্গিত দিচ্ছেন এব মুক্তা পদটির সাহায্যে। চতুর্থ শ্লোকে অর্জুন ভগবানকে যোগেশ্বর বলে উল্লেখ করেছিলেন। এখানেও সঞ্জয় ভগবানকে মহাযোগেশ্বর নামে অভিহিত করছেন। এর অর্থ হল ভগবান অর্জুনের অনুরোধে তার বিশ্বরূপ অত্যন্ত বেশি করে প্রকটিত করেছিলেন। ভগবানের প্রতি ভক্তের যদি সামান্যতম আসল রুচি বা আগ্রহ থাকে, তাহলে ভগবান তার নিজের অপার শক্তির সাহায্যে তাকে পূর্ণ করে দেন। তৃতীয় শ্লোকে অর্জুন যে রূপের জন্য রূপমেশ্বরম পদটির ব্যবহার করেছিলেন, সঞ্জয় সেই রূপকেই এখানে পরম রূপমেশ্বরম বলে অভিহিত করেছেন। এর অর্থ হলো এই যে ভগবানের বিশ্বরূপ অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ। সমস্ত যোগের মহেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এমন বিলক্ষণ অলৌকিক অদ্ভুত বিশ্বরূপ প্রদর্শন করেন যা দেখে ধৈর্যশীল, জিতেন্দ্রীয়, শূরবীর এবং ভগবানের থেকে প্রাপ্ত দিব্য চক্ষু সম্পন্ন অর্জুনকেও দুর্নিরীক্ষ বলতে হয়েছিল এবং ভীত সন্ত্রস্ত হতে হয়েছিল এবং ভগবানকেও ব্যাপেত ভীহি বলে অর্জুনকে আশ্বস্ত করতেও হয়েছিল। ভগবানকে মহাযোগেশ্বর বলার অর্থ হলো ভগবান সমস্ত যোগের ঈশ্বর। এমন কোনো যোগ নেই যার অধিপতি প্রভু ভগবান নন, সমস্ত যোগই ভগবানের অন্তর্গত। অর্জুন তো ভগবানকে যোগেশ্বর বলেছেন, আর সঞ্জয় ভগবানকে মহাযোগেশ্বর বলে আখ্যাত করেছেন, কারণ সঞ্জয় আগে থেকে ভগবানকে অর্জুনের থেকে বেশি জানতেন।
সঞ্জয়ের থেকেও বেদ ব্যাস ভগবানকে আরও বেশি জানতেন। ব্যাসদেবের কৃপাতেই সঞ্জয় ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের কথোপকথন শুনছিলেন। বেদ ব্যাসের থেকেও ভগবানকে বেশি জানেন স্বয়ং ভগবানই। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।